জন্য তৈরি। এখানে আমাদের ফলতা ব্লকে বিভিন্ন মাঠে প্রতিনিয়তই ধাবাস বলের প্রতিযোগিতা চলছে। কিছুক্ষণ আগেই মাইক প্রচার করছিল কোথায় কোথায় খেলা হবে। খেলা নেয়ার জন্য যারা ইচ্ছুক সংগঠন, তাদেরকে ইতিমধ্যেই কয়েকটা মাঠের খেলার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আমার হাতে আরো একটা প্রচারপত্র আছে, যে খেলাটা পরিচালনা করবেন আমাদের এই কাছের পঞ্চায়েত নবপুকুরিয়া জিপি লীলাম্বরপুর তরুণ সংঘ। খেলাটা হবে ফেব্রুয়ারি মাস, অর্থাৎ এই মাসের পরের মাস চোদ্দ দুই দু হাজার চব্বিশ বুধবার, পনেরো দুই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। খেলার প্রবেশ মূল্য পাঁচ হাজার এক টাকা। পুরস্কারের প্রথম পুরস্কার সাত হাজার এক টাকা, দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার এক টাকা সহ দশখানা অন্যান্য পুরস্কার এবং আকর্ষণীয় পুরস্কার আছে। যারা এখানে যে সংগঠন খেলা নিতে ইচ্ছুক সেই সংগঠন যোগাযোগ করবেন। সভাপতি ফিরোজ মোল্লা, যার ডাক নাম বাপ্পা, সহ সভাপতি সাদ্দাম খান, সম্পাদক বাবুসোনা শেখ, সহ সম্পাদক নাসির শেখ, নবপুকুরিয়া জিপি লীলাম্বরপুর তরুণ সংঘ। যারা খেলা নিতে ইচ্ছুক সত্বর যোগাযোগ করবেন।
এইট কে দিয়ে একটা ভিডিও করেছি।
খেলা এখনই শুরু হবে। দুটো সম্পাদক মাঠের মধ্যে উপস্থিত হবে, অর্থাৎ সায়ক একাদশ বনাম সাফির একাদশ, দুই দলের সম্পাদককে রেফারি মহাশয়ের কাছে যাবার জন্য অনুরোধ করা হচ্ছে। দুই সম্পাদককে নবজাগরণ যুবক সংঘের পক্ষ থেকে বরণ করে নেওয়া হবে। দুই সম্পাদককে মাঠের মধ্যে যাবার জন্য বলা হচ্ছে। দুই সম্পাদককে ব্যাচ এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হবে। বরণ করতে এসেছে আমডালি নবজাগরণ যুবক সংঘের কর্মকর্তাবৃন্দ। দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা চল শুরু হবে। এই চতুর্থ সমাপ্ত সঙ্গে সঙ্গে দ্বিতীয় দিনের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে। এই খেলায় কোনো বিরতি থাকবে না।
যারা বল কুড়ানোর দায়িত্ব আছে তাদেরকে বলা হচ্ছে, আপনারা বলগুলো সঠিক সময়ে মাঠের মধ্যে দেবে।
না রেজিবুল দা ছোট কালাম নেই, ছোট কালাম কাল ছিল, হেরে গেছে। শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। না না কালাম কালাম নেই। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যালো, রফিক মোল্লা, রফিক মোল্লা আপনি শীঘ্রই চলে আসুন। আমাদের দেবীপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিত্র মন্ডল মহাশয় আমাদের মঞ্চে এসে যাচ্ছেন। রফিক মোল্লাকে বলবো আপনি খুব শীঘ্রই মঞ্চের কাছে চলে আসুন।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, না রে, সবে প্রথম রাউন্ডের খেলা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই মাঠে আছিস তো, দেখতে পেলাম তো। হ্যাঁ, ও এই এদের দিয়েছিল, এদের দিয়েছিল। কিছু থাকলে পাঠা, কিছু থাকলে পাঠা পাঠা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কংগ্রাচুলেশন। শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলা। অনেকদিন পর, অনেকদিন পরে আমরা মোস্তাকিন মোস্তাকিন দাকে দেখবো। লিগামেন্টের চোটের পরে মনে হচ্ছে এই প্রথম ম্যাচ। ফলাফল এখন শূন্য শূন্য, প্রথম অর্ধে খেলা চলছে। খেলার সময় বারো বারো। দারুণ কিন্তু বলটা পেয়ে গিয়েছিল, গোলে কনভার্ট করতে পারলো না। এই বাসটা কালকে ছিল। হ্যাঁ, বল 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 নেই।
বল মাঠের বাইরে গেছে, যারা বল তোলার দায়িত্ব আছো তোমরা বলটা তুলে মাঠের মধ্যে দিয়ে দাও।
ঠান্ডা আপনার ইন্ডিয়ান্স একটু সমস্যা হয়েছে দাদা, একটু দোয়া করো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আর বল নেই।
সাবির থেকে বাদশা, বাদশা উঁচু করে বাবুর উদ্দেশ্যে। না না কামাল কালাম নেই। বাদশা থেকে মোস্তাকিন, মিস পাস, অনেকদিন পরে খেলছে তাই একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ আমি ভালো আছি। বলের সমস্যা,
বলটা দিন, বলটা দিন, বল যিনি ঘোরাচ্ছেন মাঠে বল দিন।
খেলাটা একটু লেট।
খেলা থমকে থমকে যাচ্ছে, বলটা ঠিকঠাক যোগান দিন। আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন তাদেরকে বলবো বলটা কিভাবে যোগান দেওয়া যায় সেটা দেখে নিন।
না বিকাশ দা গোল হয়নি এখনো,
দর্শক বৃন্দরা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে
ঝালটা দিয়েছে না,
ফলাফল শূন্য শূন্য এখনো।
এবং
প্রথম অর্ধে খেলা শুরু হয়েছে, এক দু মিনিট হবে।
শীতের বেলা,
হ্যাঁ ঠান্ডাতে বাবুসোনা আবার জ্যাকেট আপার পরে নিয়েছে।
শীতের রাত্রিতে খেলা চলছে, তাই বলটা ঠিকঠাক দিলে খেলোয়াড়রাও যেমন উত্তেজিত থাকে, দর্শকরাও তেমন উত্তেজিত থাকে, ঠান্ডা মালুম হয় না। তাই বল যারা ঘোরাচ্ছেন একটু কষ্ট করে টাইম টাইম বলটা পৌঁছে দিন মাঠে।
স্কোর শূন্য শূন্য, কোনো দল এখনো গোল করতে পারেনি। বলের জন্য খেলা, বল বাইরে গেলে সে বলটা হাওয়া হয়ে যাচ্ছে, কেউ না কেউ নিয়ে পালাচ্ছে। হ্যাঁ দাঁড়াও,
হ্যালো হ্যালো, যারা বল ঘোরানোর দায়িত্বে আছো বলটা ধরে থেকো না, বলটা দিয়ে দাও।
এক
যাদের কাছে বল আছে বলটা দিয়ে দাও। যারা বল ঘোরানোর দায়িত্বে আছে তারা ঠিকঠাক দায়িত্ব পালন করো।
আখিলদারা ছিল, হেরে গেছে কালকে।
না,
যারা বল তোলার দায়িত্বে আছো তোমাদেরকে বলছি, তোমরা বলগুলো তোলার জন্য তৈরি থাকো।
বল এসছে না দাদা, কালামদারা নেই এই মাঠে। এর আগেরটাই জয়ী হয়েছে মাসুম ব্রিগেড। বলটার আবার লিক,
উড়ে গেছে,
কি লিক বল।
ওটাই করো কি হবে, উড়ে গেছে ওই জন্য।
যারা বল তোলার দায়িত্বে আছো তোমরা বলগুলো তুলে দেওয়ার ব্যবস্থা করো। বল না থাকার জন্য খেলা বন্ধ হয়ে আছে।
আনোয়ার দা সুদূর কাকদ্বীপ থেকে, মুখটা খোলো, তোর মুখটা খোলো। সুদূর কাকদ্বীপ থেকে আগত খেলা প্রেমী। কোথায় বল এসছে? নতুন বল।
দেখবে ভালো এটা।
না দাদা, বল বাইরে গেলে বল আর পাওয়া যাচ্ছে না। এই আবার অনেকগুলো বল এনেছে, এ দেখবেন সব অনেক বল আনছে, কিন্তু আবার এ চলে যাবে। গোল, গোল করে দিল এলাকার শক্তিশালী দল হলুদ জার্সি, নাসির ব্রিগেড শূন্য, শক্তিশালী দল এক। বল আসতে না আসতে কিন্তু এক গোলে এগিয়ে গেল। ওখান থেকে নাসির, নাসির থেকে বাবু সোনা, গোলকিপার তাল বন্ধ করলো। খুরশিদ আবার উঁচু করে খুরশিদ, না সাইন নেই। ওখান থেকে সাবির, ফাউল। স্কোর এক শূন্য, নাসির ব্রিগেড শূন্য, শক্তিশালী দল এলাকার এক।
আবারও খুরশিদ উঁচু করে বলটা মাঠের বাইরে। স্কোর এক শূন্য শূন্য, এক গোলে আগিয়ে গেছে। রিয়াজ দা, তোমাকে বললাম যে বল দাও, দিলেও না, ওই জন্যই তো তোমাকে বললাম আমি যাব, তুমি দাদা বল কিনে রাখবে তো, কত টাকা হয় আমাকে বলবে, আমি পাঠিয়ে দিচ্ছি ফোন পেতে। মোটামুটি কুড়িটা বল রেডি রাখবে। আর রিয়াজদা তুমি একটা এ করো, আমার আপনার ইন্ডিয়ান্স মেন চ্যানেলটা একটু সমস্যা হয়েছে, তুমি এই খেলাটা একটু শেয়ার করে দাও তো কিছু গ্রুপে বা তোমার প্রোফাইলেও একটু শেয়ার করো। গোল এক শূন্য, নাসির ব্রিগেড শূন্য এবং অপরদিকে শক্তিশালী দল এক। আগের দিনে জয়ী আছে ফিরদৌস আর্মি। আবারও শট ছিল, এবারে কিন্তু গোলকিপারের সেভ বাদশা। খেলা কিন্তু দর্শক খুব আনন্দিত। ওকে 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 উমর ফারুক দা, ওকে ঠিক আছে রিয়াজ দা বলে দেবো। মোস্তাকিম, আবারও বাদশা, বাদশা, বাদশা থেকে মিস পাস, আবারও শট, অনেক উঁচুতে বলটা মাঠের বাইরে। Okay thank you, thank you Riaz দা। বাদশা থেকে মোস্তাকিম, ওখান থেকে নাসির, আবারও ক্লিয়ার করে দিল। সাবির থেকে বাবু সোনা, বাবু সোনা মিস পাস, ও দারুণ বল নিয়েছে দূর থেকে, কিন্তু শটটা ঠিকঠাক নিতে পারলো না। প্রাইজ মানি আছে পঞ্চাশ এবং তিরিশ, তাই তো? একটা মাঠে একটা মাঠে খেলবে শুনলাম, কামদেবপুরে ফাইনালে আছে। নাসির শট না হলো না। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বাসার দা? খেলা ফলাফল এক শূন্য, ডান দিকের দল শক্তিশালী দল এক এবং অপরদিকে নাসির ব্রিগেড শূন্য। আবারও স্টপার উঁচু করে মোস্তাকিম মিস, আবারও গোল আসতে পারে, না হলো না।
মোস্তাকিম থেকে নাসির, মিস পাস, বল মাঠের বাইরে। কামাল কিং ঠিক বলতে পারবো না দাদা, একটা মাঠে খেলবে শুনলাম তো। আবার উঁচু করে বল, বল মাঠের বাইরে। না না না, এই টুর্নামেন্টে কালাম দ্বারা নেই। টুর্নামেন্টের প্রথম পুরস্কার আছে পঞ্চাশ হাজার, দ্বিতীয় তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, আমার এলাকায় খেলা হচ্ছে। হ্যাঁ, মাসুমরা আছে। এর পরের ম্যাচ প্রথম কোয়ার্টারে। এই এই এই
ওরটা চলতে চলতে তখন বন্ধ হয়ে গেল।
ফলাফল এক শূন্য, নাসির ব্রিগেড একগুলো পিছিয়ে। না, কালামদা নেই। এত নাড়াচ্ছে কেন? ইরফান চুপ করে বল। রাজিবুল মোস্তাক কালকে সেমিফাইনাল হেরে গেছে না? না, কোয়ার্টারে হেরে গেছে রাজিবুল মোস্তাকরা। ফলাফল এক শূন্য, প্রথম অর্ধের খেলা চলছে, নাসির ব্রিগেড শূন্য। আরে সমস্যাটা কি? বল মাঠের বাইরে।
বললো তার ফোনে নেট মেরে দাও। কোন ফোনটা এনেছো, কোন ফোনটা এনেছো বলে দিল এই ফোন।
হয়েছে হয়েছে।
হ্যাঁ কি বলবো, সো সরি, এই ম্যাচটাতেই প্রবলেম হচ্ছে, কি বলি।